এই তিনজন বড় বড় নেতাকে, ইয়ালিন একজন, আরেকজনের নাম মাসউদ, আরেকজনের নাম হাবিব। এই তিনজন বড় বড় নেতার কাছে গিয়ে আল্লাহর নবী দ্বীন ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু তারা তিনজনেই আল্লাহর নবীজির দাওয়াত গ্রহণ করলেন না। আল্লাহর নবীকে আরো শক্ত শক্ত কথা বললেন, নবীকে ভর্ৎসনা দিতে লাগলেন। শুধু তা নয়, তাদের মধ্যে একজন নবীকে বলল, আল্লাহ যদি তোমাকে রসুল হিসাবে দুনিয়ার বুকে পাঠায়, তাহলে আমি খানায়ে কাবার গেলাফের অসম্মান করব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ যদি তোঁয়ারে রসুল হিসাবে পাঠাইলে, তো হদে আঁই খানায়ে কাবার গেলাফর কি গইজ্জুম? অসম্মানী গইজ্জুম। তারপর দ্বিতীয় জন হদ্দে, আল্লাহ বুঝি তোমাকেই পেয়েছে রসুল করে, নবী করে পাঠানোর জন্য। এত বড় বড় গোত্র আছে, এত বড় বড় মডেল মডেল গোত্র আছে, এত বড় বড় সম্ভ্রান্ত পরিবার আছে, তাদের মধ্য থেকে রসুল পাঠালে তাদের মধ্য থেকে আল্লাহ পাঠাতেন। তোঁয়ারে কি আল্লাহ রসুল বলি ফাটাইয়ে দে? তোঁয়ারে হনো রসুল ন বানায় আল্লায়, তুঁই এনে দাবি গইত্তো লাইগ্যো দে, আঁর নবীরে হদ্দে, জোরে হন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কথাগুলো কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাউলা নাযালনা আলাইকাল কুরআনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনাকে তারা প্রশ্ন করে, বড় বড় গোত্রের মধ্য থেকে কোরআন নাজিল করলে তাদের মধ্য থেকে নাজিল করবে কারো উপর? কোরআন নাজিল করলে, নবুয়তি দান করলে তাদের মধ্য থেকে নাজিল করবে, তাদের মধ্য থেকে নবী হিসাবে পাঠাবে, কিন্তু না, আল্লাহ যাকে চান তাকে নবী হিসাবে পাঠাবে। সুবহান। আল্লাহর পেয়ারা হাবিব তাইফের ময়দান থেকে ভারাক্রান্ত মন নিয়ে তিনি চলে আসবেন, কিন্তু সাকিফ গোত্রের এই তিনজন নেতা, তাইফের কতগুলা ছেলে আছে, দুষ্ট ছেলে, এই দুষ্ট ছেলেদেরকে রসুলে পাকের পিছনে লেলিয়ে দিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব কে না কে কত কষ্ট করে দ্বীন প্রচার করার জন্য তাইফে গেলেন, কিন্তু দুঃখের বিষয়, আল্লাহর পেয়ারা হাবিবের পিছনে ছোট্ট ছোট্ট দুষ্ট বালকদেরকে লেলিয়ে দিলেন। আল্লাহর পেয়ারা হাবিবের কথা একজন কবি বলেছেন, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে।
দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে, হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে। আল্লাহর পেয়ারা হাবিব তাইফ থেকে চলে আসতেছে, কিন্তু তাইফের নেতারা, সাকিব গোত্রের নেতারা আল্লাহর পেয়ারা হাবিবকে অসম্মান করে তারা ক্ষান্ত হননি। তারা ছোট্ট ছোট্ট অসভ্য বালকদেরকে, গোলামদেরকে আল্লাহর পেয়ারা হাবিবের পিছনে লেলিয়ে দিলেন। আল্লাহর পেয়ারা হাবিবের সাথে কোনো সাথী সঙ্গী ছিল না, শুধু তার একমাত্র পালক পুত্র যায়েদ ইবনে হারিস ছিলেন। আল্লাহর পেয়ারা হাবিব তাইফ থেকে চলে আসতেছে, পিছন দিকে ছোট্ট ছোট্ট বালকেরা, দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলতে লাগলেন, হয় হুল্লা চিল্লা পাল্লা করতে লাগলেন নবীর সামনে। কেউ লাফালাফি করে নবীর গায়ের উপর পড়তেছে, কেউ আবার দূর থেকে নবীকে পাথর মারতেছে, নবীকে পাথর মারতেছে। কিন্তু যায়েদ ইবনে হারিস নবীর সামনে ছিলেন, নবীর পিছনে ছিলেন, নবীর ডানে বামে সব দিক দিয়ে ঘোরাঘুরি করতে লাগলেন, একটা পাথর যেন নবীজির গায়ে না পড়ে।
একটা পাথর যেন আল্লাহর পেয়ারা হাবিবের গায়ে না পড়ে। যায়েদ ইবনে হারেস নবীজির পিছনে পিছনে থাকলেন 3 মাইল পর্যন্ত, 3 কিলোমিটার পর্যন্ত আল্লাহর নবীকে ওই তায়েফের দুষ্ট ছেলেরা আল্লাহর নবীকে দৌড়ানি দিলেন। কিছু দূরে যাওয়ার পরে আল্লাহর নবীজি হুজাটকে পড়ে গেলেন, নবীজির পায়ের গদি ছিঁড়ে গেল, রক্ত বের হচ্ছে। ওদিকে যায়েদ ইবনে হারেসার অবস্থা আরো বেশি খারাপ, তার চোখে মুখে রক্ত লাল হয়ে গেল, শরীরের মধ্যে রক্ত লাল হয়ে গেল। এই মুমূর্ষু অবস্থার মধ্যে নবীজি তাইফের বালকদেরকে ডাক দিলেন, তাইফের মানুষদেরকে ডাক দিলেন, শুনো, তোমরা আমার দাওয়াত গ্রহণ করো নাই, আমার কালিমা তোমরা গ্রহণ করো নাই, একামাতুদ্দিন কায়েমের ক্ষেত্রে আমি তোমাদেরকে দ্বীন ইলাহির দাওয়াত দিয়েছি, তোমরা প্রত্যাখ্যান করেছো, অসুবিধা নেই, তবে আমাকে এখান থেকে চলে যাবার তোমরা সুযোগ দাও, আমি এখান থেকে চলে যেতে চাই। তখন তাইফের গোত্রদেরকে একটা আরজ করলেন, শোনো বালকেরা, আমি যে এখানে এসেছি এই খবর তোমরা কাউকে বলবা না। কিন্তু তাইফের দুষ্ট ছেলেরা কোনো কথা শুনতে চায় না। নবীজিকে বললেন, আমাদের শহর থেকে বের হয়ে যাও, তুমি এখানে থাকবে না। আল্লাহর পেয়ারা হাবিব এই কথা শোনার পরে তিনি সেখান থেকে দৌড়াতে দৌড়াতে তিনি দৌড়ে দৌড়ে চলে আসছিলেন। দেখ, হঠাৎ করে আল্লাহর পেয়ারা হাবিবের মাথার উপর একটা ছায়া চলে আসলো। আল্লাহর পেয়ারা হাবিবের মাথার উপর ছায়া যখন চলে আসলেন, আল্লাহর পেয়ারা হাবিব সেই ছায়া দেখে উপর দিকে একটু তাকালেন। তাকানোর পরে দেখা যায় মেঘমালার ভিতরে জিবরিল আমিনকে। জিবরিল আলাইহিস সালাম নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনার এই করুণ দশার সময় আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি আমাকে হুকুম দেন। আপনি যদি হুকুম দেন, এই তায়েফবাসীদেরকে পাহাড়ের যে দায়িত্ববান ফেরেশতা আছে, ওই দায়িত্ববান ফেরেশতার হাতে আমি ন্যস্ত করে দেব। ওই দায়িত্ববান ফেরেশতা আকসাবাইন এই নামের দুইটি পাহাড়ের মাঝখানে ফেলে তাদেরকে পিষে দিবে, আপনি একটু হুকুম দেন। আল্লাহর পেয়ারা হাবিব সরকারে দুজাহান নবী, উম্মতের কান্ডারি নবী, ওই মুহূর্তের মধ্যেও নবীজি উম্মতের দরদি নবী, তিনি বলতেছেন না। আল্লাহর পেয়ারা হাবিবের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আকসাবাইন নামের পাহাড়, ওই পাহাড়ের যিনি ফেরেশতা আছে, পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ রসুলের কাছে পাঠালেন। আল্লাহ রসুলের কাছে পাহাড়ের ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনার এখতিয়ার দিন, আপনি যদি হুকুম করেন এই আমি তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের মাঝখানে ঢুকাইয়া একটা সাপ দিয়ে নিমিষ করে দিতে পারি।
আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, না না, আমার এই উম্মতদেরকে তুমি এইভাবে শেষ করে দিও না। আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক হয়তো ভবিষ্যতে তাদের প্রজন্ম থেকে দ্বীন ইসলাম কায়েম করার জন্য, দ্বীন ইসলামের পথে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঔরস থেকে ভবিষ্যতে প্রজনন বের করে দিবেন। আল্লাহুম্মা হাদি কওমি, আল্লাহুম্মা হাদি কওমি, আল্লাহুম্মা হাদি কওমি। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করেছেন। জোরে বলেন সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তিনি ক্লান্ত হয়ে গেলেন। তিনি ক্লান্ত হয়ে কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা বাগান। ওই বাগানটা ছিল আঙ্গুর বাগান। ওই বাগানের মালিক ছিল উতবা এবং সাইবা। জোরে বলেন কে? উতবা এবং সাইবা। ওই বাগানের একটা আঙ্গুর গাছের নিচের মধ্যে আল্লাহর নবীজি গিয়ে বিশ্রাম নিলেন। বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে দেখা যায় উতবা সাইবা আল্লাহর পেয়ারা হাবিবের দিকে লক্ষ্য করলেন। উতবা সাইবার মায়া হলো, দয়া হলো। উতবা সাইবা তাদের একটা গোলাম আছে আদ্দাস। আদ্দাসকে বলল, আদ্দাস, ওই যে একটা আমাদের বাগানের মধ্যে একটা মানুষকে দেখা যাচ্ছে, মানুষটা বোধহয় বড় অসহায়, তুমি তাকে একটা আঙ্গুরের তুকা নিয়ে যাও, ওই আঙ্গুরের তুকাটা তাকে খেতে দাও। আজানদের ফাল্লা, আঙ্গুরের তুকা কি দাও, তাকে খেতে দাও। আঙ্গুরের তুকাই বলে এরা রসুলের দরবারে এসছি। বাস, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে যিনি আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করে শুনিয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা হাফেজ কফিলউদ্দিন আল কাদেরী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
কারেন্ট দিয়ে হঠাৎ দিয়ে আসর তো কারেন্ট না।